নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej 2.0 YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ভগবান শিবের দুঃখ দারিদ্রতা নাশকারী একটি অতি পবিত্র কাহিনী শোনাতে চলেছি, যার বর্ণনা শিবপুরাণে আছে এবং বলা আছে যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ সহকারে শোনে তার ঘরে কখনো দারিদ্রতা আসে না। আজকের ভিডিওতে আমি আপনাদের আরও জানাবো যে এই পবিত্র শ্রাবণ মাসে ভগবান শিবের গল্প কথা শুনলে কি হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এক সময় মধ্যদেশে একটি সুন্দর নগর ছিল। সেই নগরে এক পণ্ডিত বাস করতেন। তিনি জন্ম থেকেই গরিব ছিলেন। তিনি তার ছেলে ও স্ত্রীর সঙ্গে সেই নগরে বসবাস করতেন। তার পুত্র সন্তানের নাম ছিল সোমনাথ। পণ্ডিত প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান আদি সেরে তুলসী গাছে জল দিয়ে তারপর নগরের প্রতিটি ঘরে ঘরে গিয়ে শিব কথা শোনাতেন। কিন্তু পণ্ডিতের এই সমস্ত কাজ তার স্ত্রীর একদমই পছন্দ ছিল না, কারণ তার স্ত্রী বহু বছর ধরে ভগবান ভোলানাথের পুজো করছেন। তিনি শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাস করতেন, কিন্তু এত কিছু করার পরও তাদের জীবনে ছিল কেবল দুঃখ এবং দারিদ্রতা। তাই পণ্ডিতের স্ত্রী ভগবান ভোলানাথের ওপর খুবই ক্রুদ্ধ ছিলেন। তিনি নিজে ভগবান শিবের পূজা করা বন্ধ করে দেন। পণ্ডিতের দেহে যতদিন বল ছিল তিনি ততদিন নগরে ভগবান শিবের কথা শুনিয়ে পূজাপাঠ করে তার পরিবারের ভরণ পোষণ করতেন। তারপর হঠাৎ একদিন পণ্ডিতের স্ত্রী আবারও ভগবান ভোলানাথের পূজাপাঠ করতে আরম্ভ করলেন, এই ভেবে যে অবশ্যই একদিন তার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, তাদের দারিদ্রতা দূর হবে। কিন্তু এত পূজাপাঠ করার পরেও সে কোনো ফল পায় না, যার কারণে সে মনে মনে খুবই দুঃখ পায় এবং মনে মনে ভাবতে থাকে যে আমরা এমন কি কাজ করেছি যে আমাদের এত কষ্টের সম্মুখীন হতে হচ্ছে, এত দারিদ্রতার সম্মুখীন হতে হচ্ছে। ধীরে ধীরে পণ্ডিত ও তার স্ত্রী বৃদ্ধ হতে লাগলেন। এখন পণ্ডিত আর কারোর বাড়িতে ভগবান শিবের কাহিনী শোনাতে যেতে পারেন না। পণ্ডিত এখন সারাক্ষণ অসুস্থ থাকে, কারণ তিনি অনেক রোগে আক্রান্ত হয়ে পড়েছিলেন এবং তার সংসার চালানোর মতো কেউই ছিল না। এ কারণের জন্য পণ্ডিত দুশ্চিন্তা করতে আরম্ভ করলেন। ধীরে ধীরে তার জমানো সবকিছুই শেষ হতে লাগলো। তখন পণ্ডিতের স্ত্রী খুবই রাগান্বিত হন এবং আবারও ভগবান ভোলানাথের পুজো করা বন্ধ করে দেন এবং এমনকি তার স্বামীকেও ভগবান ভোলানাথের পুজো করতে বারণ করেন। কিন্তু সেই পণ্ডিত ভগবান ভোলানাথের পুজো করা বন্ধ করে না। তখন তার স্ত্রী তাকে বলে যে আমরা ভগবান শিবের পুজো করতে করতে এত বৃদ্ধ হয়ে গেলাম, কিন্তু এত পূজাপাঠ করার পরেও আমরা কি ফল পেয়েছি? ভগবান ভোলানাথের পুজো করে আমাদের কোনো লাভই হয়নি, আমাদের দারিদ্রতা কখনোই দূর হয়নি, বরং এখন আমরা আগের থেকে অনেক বেশি দারিদ্র হয়ে গেছি। পণ্ডিতের স্ত্রী পণ্ডিতকে বলেন, হে নাথ, আমি এমন বোকা যে একবার ভগবান শিবের পূজা বন্ধ করেও আবারও পুজো শুরু করেছিলাম। আমি শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ভগবান ভোলানাথের আরাধনা করেছি এবং প্রতিদিন উপবাস করে পুজো করে আমি আমার শরীরকে দুর্বল করে ফেলেছি। এত কিছু করেও কোনো ফল হয়নি। তার স্ত্রীর এত কথা শোনার পরেও পণ্ডিত তার স্ত্রীকে কিছুই বলে না, কারণ পণ্ডিতের তার আরাধ্যের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ছিল।
ওইদিকে তার ছেলে সোমনাথ এখনো পর্যন্ত গুরুকুলে শিক্ষা গ্রহণ করছিল এবং কিছুদিনের মধ্যেই সে তার লেখাপড়া শেষ করে তার বাড়িতে ফিরে আসে। সে তার বাবা মাকে এত কষ্টে দেখেও সে তার ভবিষ্যৎ নিয়ে খুব একটা চিন্তা না করে তাদের সেবা করতে লাগে। সে তাদের সমস্ত কথা শুনতে লাগে, ঘরের সমস্ত দায়িত্বভার নিজের কাঁধে তুলে নেয়। বাবার মতো সেও নগরের বাড়িতে বাড়িতে গিয়ে ভগবান শিবের মাহাত্ম্য কথা শোনাতে লাগলো। কথা পাঠ করার পর সে যে টাকা পেত তা দিয়েই তাদের সংসার চলত। এইভাবে অনেক বছর কেটে গেল। একদিন সোমনাথ নগরের প্রসিদ্ধ শিব মন্দিরে মহাদেবের দর্শন করার পর সেখানে উপস্থিত শিবভক্তদের ভগবান ভোলানাথের পবিত্র কথা শোনাতে লাগলো। সে বলে, যে ব্যক্তি শুদ্ধ চিত্তে ভগবান ভোলানাথের এই পবিত্র কাহিনী শ্রবণ করবে, ভগবান ভোলানাথ অবশ্যই তার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবেন। সেই সময় সে নগরের রাজা সেই মন্দিরে উপস্থিত ছিলেন। সে সোমনাথের মুখ থেকে ভগবান শিবের কথা শোনার পর বলল, তোমার এই গল্পটি আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু তুমি কি আজ থেকে প্রতিদিন আমার রাজকুমারীকে ভগবান ভোলানাথের কথা শোনাতে পারবে? কারণ আমি চাই আমার কন্যা যেন বিবাহের জন্য সঠিক পাত্র পায়, সঠিক বর পায়, আর এর বদলে আমি দক্ষিণারূপে তোমাকে তোমার সঠিক পারিশ্রমিক দেব। রাজার এমন কথা শুনে সোমনাথ খুবই খুশি হয়। তারপর থেকে রাজা তার রাজপ্রাসাদে সোমনাথকে প্রতিদিন রাজকুমারীকে শিবকথা শোনানোর জন্য নিযুক্ত করে। এখন সোমনাথ প্রতিদিন রাজপ্রাসাদে রাজকন্যাকে ভগবান ভোলানাথের কথা শোনাতে লাগলো। রাজকন্যা মহাদেবের গল্প কথা শোনার পর তাকে দক্ষিণা হিসাবে যেই টাকা দিত তা দিয়েই তাদের সংসার চলত। কিন্তু সোমনাথের মায়ের এটা খুব একটা পছন্দ হয়নি। তিনি এতে খুশি ছিলেন না, কারণ তিনি তার ছেলের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তিত ছিলেন। একদিন পণ্ডিতের স্ত্রী তার স্বামীকে বলেন, আমি আমাদের ছেলের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত চিন্তিত, কারণ আমাদের জীবন হয়তো কোনোভাবে কেটে যাবে, কিন্তু আমাদের মৃত্যুর পর আমাদের ছেলের কি হবে? আমাদের ছেলে রাজার কাছ থেকে যত টাকাই আনুক না কেন সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে, এটা ঠিকই, কিন্তু আমাদের সকল ইচ্ছা কিভাবে পূর্ণ হবে? আমাদের ছেলেও কি আমাদের মতোই গরিব থাকবে? যখন মাতা পার্বতী পণ্ডিতের স্ত্রীর এমন কথাগুলি শোনেন, তখন তিনি ভগবান ভোলানাথের কাছে পৌঁছালেন। ভগবান ভোলানাথ তাকে দেখে প্রশ্ন করলেন, হে দেবী পার্বতী, তোমাকে আজ খুবই চিন্তিত দেখাচ্ছে, এর কারণ কি আমি জানতে পারি? তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, হে প্রভু, আপনি তো সবই জানেন, আপনি তো জানেন আমার দুশ্চিন্তার কারণ কি। হে প্রভু, সেই পণ্ডিত আপনার পরম ভক্ত, আপনি কেন তাদের এত কঠিন পরীক্ষা নিচ্ছেন? আপনি কখনোই তাদেরকে তাদের পূজার ফল, তাদের ভক্তির ফল দেননি। তাই আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি এখনই তাদের জীবনের সমস্ত দুঃখ দূর করুন, অন্যথায় এমন না হয় যে পণ্ডিত আপনার পূজা করা বন্ধ করে দেয়। মাতা পার্বতীর এমন কথা শোনার পর ভগবান ভোলানাথ তাকে বলেন, হে প্রিয়, তুমি এত চিন্তা করো না, আমি এই ব্রাহ্মণের জীবনে এক সৌভাগ্যের বীজ রোপণ করে দিয়েছি। এখন আমাদের পণ্ডিতের বাড়িতে যাওয়ার সময় এসেছে। এরপর ভগবান শিব ও মাতা পার্বতী পৃথিবীতে আসেন। পৃথিবীতে এসে তারা দুজনাই সাধুর রূপ ধারণ করেন। তারা পণ্ডিতের বাড়ির কাছে পৌঁছে জোরে জোরে চিৎকার করে বলে, কেউ কি বাড়িতে আছেন? পণ্ডিত তাদের কণ্ঠস্বর শুনে ঘর থেকে বেরিয়ে আসেন এবং তাদের স্বাগত জানান। পণ্ডিত বলে, হে সাধু মহারাজ, দয়া করে আমাকে বলুন আমি আপনাদের কিভাবে সাহায্য করতে পারি। এরপর স্বয়ং ভগবান ভোলানাথ ঋষিরূপে পণ্ডিতকে বলেন, আজ রাতে আমরা তোমার বাড়িতে বিশ্রাম নিতে চাই। পণ্ডিত মনে মনে ভাবল, তারা আমাদের অতিথি, আমার তাদের বারণ করা উচিত নয়। তাদের খারাপ লাগলে তারা আমাদের অভিশাপ দিতে পারে, কিন্তু আমি কিভাবে তাদের সেবা করব? কারণ আমার ছেলে যে পরিমাণে টাকা নিয়ে আসে তা দিয়ে কোনো রকমে আমাদের তিনজনের খাবার জোটে, তাতে কিছুই অবশিষ্ট থাকে না। তাই আমি কিভাবে তাদের খাবারের ব্যবস্থা করব? তখন পণ্ডিত ঋষিকে বলে, হে মুনিবর, আমার পুত্র রাজার কন্যাকে কথা শুনিয়ে যে পরিমাণের টাকা উপার্জন করে তা দিয়ে কোনো রকম আমাদের তিনজনের খাবার জোটে, তাই আমি কোনো রকমভাবে আপনাদের একবেলার খাবারের ব্যবস্থা করতে পারি। সেদিন সোমনাথ যখন রাজকন্যাকে কথা শোনাবার জন্য যাচ্ছিল, তখন হঠাৎ ভগবান ভোলানাথ সেই সাধুরূপে সোমনাথের কাছে যান এবং তাকে বলে, হে পুত্র, আজ যখন তুমি রাজকন্যাকে কথা শোনানোর জন্য যাবে তখন তুমি তাকে প্রশ্ন করবে যে তার কোন ইচ্ছা পূর্ণ করার জন্য তিনি প্রতিদিন ভগবান ভোলানাথের কথা শোনেন। এই কথা শোনার পর সোমনাথ রাজপ্রাসাদে চলে যায়। এরপর রাজকন্যাকে কথা শোনানোর পর সোমনাথ রাজকন্যার কাছে প্রশ্ন করে যে তোমার কোন ইচ্ছা পূর্ণ করার জন্য তুমি প্রতিদিন মহাদেবের কথা পাঠ শ্রবণ করো। তখন রাজকুমারী সোমনাথকে জানায়, আমি প্রতিদিন ভগবান ভোলানাথের কথা শ্রবণ করি যাতে আমি এমন একজনকে খুঁজে পাই যার কথা গোটা নগরে প্রত্যেকের মুখে মুখে থাকবে এবং তার সৌভাগ্য এত ভালো হোক যে তার ঘরে কোনো কিছুর অভাব না থাকে। রাজকন্যার এই কথা শোনার পর সোমনাথ বাড়ি ফিরে আসে এবং ঋষিরূপে থাকা ভগবান ভোলানাথকে সমস্ত কথা খুলে বলে। এরপর ভোলানাথ বলেন, পরের দিন তুমি যখন রাজকন্যাকে কথা শোনানোর জন্য যাবে তখন তুমি আবারও রাজকন্যাকে একই প্রশ্ন করবে। যদি রাজকুমারী তোমাকে একই প্রশ্নের উত্তর দেয় তখন তুমি তাকে বলবে, আমি সেই ব্যক্তি যাকে তুমি বর রূপে পেতে চাও। সোমনাথ বলেন, হে মুনিবর, কোথায় আমরা গরিব পণ্ডিত আর কোথায় তিনি? তিনি এই নগরের রাজার কন্যা, আমি কিভাবে তাকে বিবাহ করব? তার দেওয়া অর্থেই আমার সংসার চলে। আর এই কথা যখন রাজা জানতে পারবেন তখন রাজা আমাকে সহ আমার পরিবারকে মৃত্যুদণ্ড দেবে। আমি এই কাজটি করতে পারবো না। মুনিবর, আপনি আমাকে ক্ষমা করুন। সোমনাথের মুখ থেকে এই কথা শোনার পর ঋষিরূপে থাকা ভগবান ভোলানাথ সোমনাথকে বললেন, হে পুত্র, যদি তুমি আমার কথা না শোনো তাহলেও আমাদের অভিশাপে তোমার সমগ্র পরিবারকে ধ্বংস করব। সোমনাথ এই কথা শোনার পর খুবই ভয় পেয়ে গেল এবং সে মনে মনে ভাবতে লাগলো যে রাজামশাই আমাকে এবং আমার পরিবারকে মৃত্যুদণ্ড নাও দিতে পারেন, তিনি শাস্তিস্বরূপ কারাদণ্ড দিতে পারেন, কিন্তু এই ঋষি তো আমাদেরকে তৎক্ষণাৎ অভিশাপ দিয়ে ভস্ম করে দেবেন। সেই মুনির কথা শুনে সোমনাথ রাজপ্রাসাদে চলে গেলেন এবং রাজকুমারীকে প্রশ্ন করলেন, আপনি আপনার কোন মনস্কামনা পূর্ণের জন্য প্রতিদিন ভগবান শিবের কথা শোনেন? রাজকুমারী আবারও একই উত্তর দিলেন যা তিনি প্রথম দিন দিয়েছিলেন। এরপর সোমনাথ বলে, তুমি যেমন বর আশা করো আমি তেমনই, আমি তোমার উপযুক্ত বর। এই কথা বলার পর সোমনাথ তাড়াতাড়ি প্রাসাদ থেকে প্রস্থান করেন। সোমনাথের এমন কথা শোনার পর রাজকুমারী অত্যন্ত রেগে গেলেন এবং তিনি তার একজন দাসীকে ডেকে বললেন এই সমস্ত কথা তার পিতাকে জানানোর জন্য। সোমনাথের এই কথা শোনার পর রাজা খুবই রেগে গেলেন এবং রাজা তার কন্যাকে বললেন তিনি পণ্ডিতকে তার উপযুক্ত শাস্তি দেবেন। কিন্তু তিনি মনে মনে ভাবলেন, পণ্ডিতকে যদি মৃত্যুদণ্ড দেন তাহলে তার উপর ব্রহ্মহত্যার পাপ লাগবে। রাজা তার মন্ত্রীদের সাথে আলোচনা করার পর তার সৈনিকদের ডেকে বললেন যে তোমরা পণ্ডিতের বাড়ি যাও এবং তাকে বলো আমি আমার কন্যার সঙ্গে তার ছেলের বিবাহ দিতে প্রস্তুত, কিন্তু আমার কিছু শর্ত আছে। যদি তারা আমার শর্ত পূরণ করতে না পারে তাহলে আপনার পুত্র সহ আপনাদের পুরো পরিবারকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজা তার প্রথম শর্তে বলেন, বিয়েতে তাদের ঠিক ততটাই বরযাত্রী নিয়ে আসতে হবে যাতে বরযাত্রীতে আমার বানানো যটা কক্ষ আছে তটা কক্ষ সম্পূর্ণভাবে ভর্তি হয়, একটিও কক্ষ যাতে খালি না থাকে। এবং রাজার দ্বিতীয় শর্ত হলো তাদের এতটা পরিমাণের বরযাত্রী নিয়ে আসতে হবে যাতে রাজার দ্বারা প্রস্তুত করা খাবারের একটুও খাবার নষ্ট না হয়, একটুও খাবার না বাড়ে। তাদের এমন একটি চমৎকার বিয়ের আয়োজন করতে হবে যে এরকম ধরনের বিবাহ কেউ কখনো দেখেনি এবং সবাই যেন তার প্রশংসা করে। এই দুটি শর্তের মধ্যে কোনো শর্ত যদি পূর্ণ না হয় তাহলে তৎক্ষণাৎ তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে। রাজা সৈনিকেরা পণ্ডিতের বাড়িতে এসে পণ্ডিতের দরজার কড়া নাড়তে শুরু করে। পণ্ডিত দরজা খুলে দেয়। সৈন্যরা পণ্ডিতকে বলে, আপনার পুত্র রাজকন্যাকে বিবাহ করতে চায় এবং রাজাও তার রাজকন্যার বিবাহের জন্য সম্মতি দিয়েছেন, কিন্তু রাজার কিছু শর্ত আছে যা আপনাদের পূরণ করতে হবে, নাহলে আপনার পুরো পরিবারকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। পণ্ডিত সৈন্যদের কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। তখন ঋষিরূপে থাকা ভগবান ভোলানাথ তাদেরকে বললেন, তুমি ভয় পেও না, তুমি রাজা সৈন্যদের সম্মতি জানিয়ে তাদের বিদায় করো এবং রাজাকে বলো বিবাহের জন্য প্রস্তুতি করতে। এরপর পণ্ডিত সেই সৈন্যদের সেই কথা জানিয়ে দিলেন এবং তাদের বিদায় জানালেন। এরপর সৈন্যরা রাজপ্রাসাদে পৌঁছে রাজাকে সমস্ত কথা জানালো। কিন্তু রাজা যখন পণ্ডিতের কাছ থেকে ইতিবাচক উত্তর পান তখন তিনি খুবই অবাক হন এবং তিনি মনে মনে ভাবতে শুরু করেন, এই বেচারা পণ্ডিত কার উপর এত ভরসা করে আমার মেয়ের সঙ্গে তার পুত্রের বিবাহ দিতে রাজি হয়েছে? আমার বড় কোনো শত্রু কি তাদের সাহায্য করছে? এরকম ধরনের নানান ভাবনা তার মনে আসতে থাকে। এরপর তিনি রাজবাড়ির বাগান বরযাত্রীদের জন্য ঘর বানিয়ে ভরে দিলেন। তিনি অনেক তাঁবুর ব্যবস্থা করলেন। তিনি ভাবলেন, পণ্ডিত এত অতিথিকে সেখানে নিয়ে আসতে পারবেন না, তখন সে তার শর্তে হেরে যাবে এবং তারপরেই আমি তার পুরো পরিবারকে মৃত্যুদণ্ড দেব। এদিকে সোমনাথ তার বিবাহের জন্য সমস্ত নগরবাসীকে রাজবাড়িতে যেতে নিমন্ত্রণ করে, কিন্তু কেউ সেখানে যেতে রাজি হয় না। এরপর বিয়ের দিন চলে আসে। বিয়ের দিন সোমনাথ আরও চিন্তিত হয়ে পড়ে। তখন সাধুরূপে থাকা ভগবান ভোলানাথ সোমনাথকে বলে, হে পুত্র, আজ তোমার বিয়ে, কেন তুমি এত চিন্তা করছো? তুমি কোনো কিছু চিন্তা করো না, আমরা সর্বদা তোমার সঙ্গে আছি। তখন সোমনাথ মুনিবরকে বললেন, হে মুনিবর, আপনাকে বলে আমার কি লাভ? আমার ভাগ্যটাই খারাপ, আমার ভাগ্যে যা লেখা আছে তাই হবে। এরপর সোমনাথ প্রস্তুত হয়ে তাদেরকে সঙ্গে নিয়ে রাজপ্রাসাদের দিকে রওনা হয়। ভোলানাথ মানবরূপে সমস্ত দেবতা, ভূত, প্রেত ও গন্ধর্বদের সোমনাথের বিবাহে আমন্ত্রণ জানান। হঠাৎ করেই অনেক বরযাত্রী সোমনাথের বিয়ে শোভাযাত্রায় নাচতে নাচতে যোগ দেয় এবং সে অতিথিতে রাজার বানানো তাঁবু ভরে গেল। তারপরেও কিছু মানুষ ছিল যারা তাঁবুর বাইরে ছিল। তখন রাজার কাছে খবর এলো যে রাজার বানানো তাঁবুগুলি বরযাত্রীতে পূর্ণ এবং আরও বরযাত্রী অবশিষ্ট আছে যাদের জন্য তাঁবুর ব্যবস্থা করতে হবে। তখন রাজা মনে মনে ভাবতে লাগলেন, এইমাত্র নগরের কেউই আসতে প্রস্তুত ছিল না, আর হঠাৎ করে এত মানুষ কোথা থেকে এলো? সে ভাবল, একবার গিয়ে দেখে আসি। ভগবান ভোলানাথ যখন বিয়ের মণ্ডপে রাজাকে আসতে দেখেন, তখন শুক্রদেব ও শনিদেবকে শিশুরূপ ধারণ করতে বলেন এবং তাদেরকে সঙ্গে করে নিয়ে আসেন। রাজা দেখল শিশু দুটি খুব উচ্চস্বরে কান্না করছে। তারপর তিনি ভগবান ভোলানাথের কাছে জিজ্ঞাসা করলেন, হে মহাত্মা, এ শিশুরা এত কান্নাকাটি করছে কেন? তখন ভগবান ভোলানাথ বলেন, এই শিশু দুটির খুবই ক্ষুধা পেয়েছে, তাই তারা এভাবে কান্নাকাটি করছে। রাজা সেই শিশু দুটির খাবারের ব্যবস্থা করে দিলেন। কিছুক্ষণ পরেই রাজা সৈন্যরা রাজাকে বললেন, সেই দুটি শিশু বিবাহের জন্য প্রস্তুত করা সমস্ত খাবার শেষ করে ফেলেছে, তারপরেও তারা কান্না করছে। রাজা তার সৈন্যদের কাছ থেকে এমন কথা শোনার পর তিনি খুব বিরক্ত হলেন, কারণ এখন তার সমস্ত অহংকার ভেঙে গেছে। এরপর তিনি সাধুরূপে থাকা ভোলানাথের চরণে হাত জোড় করে বসে পড়েন এবং তার কাছে ক্ষমা চান। এরপর রাজার কন্যার আনুষ্ঠানিকভাবে বিবাহ সম্পন্ন হয়, আর বরের পোশাকে সোমনাথকে কোনো রাজপুত্রের চেয়ে কম লাগছিল না। রাজকন্যাও সোমনাথকে বরের পোশাকে দেখে মনে মনে তার প্রতি প্রসন্ন হয়ে যায়। রাজকন্যার সাথে ভালোভাবে সোমনাথের বিবাহ সম্পন্ন হওয়ার পর সাধুরূপে থাকা মহাদেব মাতা পার্বতীকে বলেন, হে দেবী, আমি কোনো ভক্তেরই ভক্তিকে ব্যর্থ যেতে দিই না। আমি তার কর্মের ফল অবশ্যই তাকে প্রদান করি, কিন্তু যতক্ষণ না তার পূর্বজন্মের পাপ বিনষ্ট হচ্ছে ততক্ষণ তাকে কষ্ট অবশ্যই সহ্য করতে হবে। কিন্তু যখনই তার পুণ্যকর্ম জাগ্রত হয় তখনই তার ভাগ্যের বন্ধ দরজা খুলে যায়। আর ওই পুণ্যফলের কারণেই সোমনাথ ও রাজার কন্যার বিবাহ সম্পন্ন হলো। বন্ধুরা, যে ভক্তই পুরো শ্রদ্ধার সাথে শ্রাবণ মাসে ভগবান ভোলানাথের কথা সম্পূর্ণভাবে শ্রবণ করে তার অবশ্যই সকল মনস্কামনা পূর্ণ হয়। এদিকে সোমনাথের বিবাহের পর ধীরে ধীরে তাদের উন্নতি হয় এবং সোমনাথ অনেক ধনবান হয়ে যায়। এরপরে সোমনাথের মা আবারও পুরো শ্রদ্ধার সাথে মহাদেবের পুজো করতে শুরু করে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।